আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও একটি চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে। গতকাল বিকেলবেলা সিলেটে আদালত প্রাঙ্গণে একটি ঘটনা ঘটে গিয়েছে, সেটি শুনে আপনারা অবাক হবেন। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল সেই সময় সাংবাদিক এটিএম তুবা হত্যার মামলায় এক পুলিশ কর্মকর্তা সাদেক কাউসারকে গ্রেপ্তার করা হয়েছে। 5ই অগস্ট যে সময় ছাত্র আন্দোলন হয়েছে সেই সময় বিএনপি নেতা অর্থাৎ যুবদলের নেতা তাকে হত্যা করা হয়েছিল। সেই সময়কার এক আওয়ামী লীগ নেতা, তার নামেও মামলা করা হয়েছিল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই পুলিশ কর্মকর্তা কাউসার এবং আওয়ামী লীগের নেতা, এই দুজনকে যখন আদালতের প্রাঙ্গণে তোলা হচ্ছিল সে সময় জনগণ তাদেরকে গণধোলাই দেয়। পুলিশ তাদেরকে বাঁচানোর চেষ্টা করে, তারপরেও রেহাই পায়নি জনগণের হাত থেকে। প্রচুর পরিমাণে তাদেরকে গণধোলাই দেওয়া হয়, এলোপাতাড়ি কেল ঘুষি দেওয়া হয় এবং তাদেরকে পিটিয়ে মাটিতে লুটিয়ে ফেলা হয়। দর্শক, সেই সময়কার যখন 5ই অগস্টের আগে যখন আন্দোলন হয়েছিল সে সময় কিন্তু অনেক ছাত্রছাত্রী, সাধারণ জনগণ মারা গিয়েছে, অনেকে অসুস্থ হয়েছে, কেউ বা গুলিবিদ্ধ হয়েছে। আমরা দেখেছি কাউকে 300, 400, 500 পর্যন্ত গুলি করা হয়েছে, তাদের গায়ে গুলির চিহ্ন পাওয়া গেছে। দ্বিতীয়বারের মতো রক্ত দিয়ে দেশটা আবারও স্বাধীন করা হয়েছে, তাই হাজার মামলা করা হয়েছে সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর। যারা যারা জড়িত ছিল এইসব কার্যক্রমে তাদের উপর মামলা করা হয় এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। অনেকে দেশ থেকে পালিয়েছে দেশের বাইরে, কেউ বা রয়েছে দেশে, বিভিন্ন জেলায় লুকিয়ে রয়েছেন। দর্শক, যে পুলিশ কর্মকর্তা সাদেককে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সাথে যে আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করা হয় তাদেরকে পরে হাসপাতালে পাঠানো হয়। তারা গুরুতর আহত এবং তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, এখনো হাসপাতালে রয়েছে চিকিৎসাধীন অবস্থায়। তাদের অবস্থা একেবারেই শোচনীয়, প্রচন্ড পরিমাণে তাদেরকে মারধর করা হয়, এলোপাতাড়ি ঘুষিও মারা হয়। দর্শক, আদালত সর্বশেষ একটি রায় দেয়, 5 দিনের একটি রিমান্ড দেয়। সেই পুলিশ কাউসারকে 5 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আদালতে রিমান্ড দিয়েছে, তারা সুস্থ হলে তাদেরকে রিমান্ডে নেওয়া হবে এবং সেই রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে তাদের সাথে কে বা কারা জড়িত ছিল, কে কে জড়িত ছিল। সেই গণ অভ্যুত্থান, বাংলাদেশের যে বাক স্বাধীনতা খর্ব করার জন্য যে দলটা ষড়যন্ত্র করেছে সাধারণ জনগণের বিরুদ্ধে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, দেশটাকে ষড়যন্ত্রের মুখে ঠেলে দিয়েছে, তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে এবং বিচার করা হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যতদিন ক্ষমতায় থাকবেন আর ইনশাআল্লাহ সঠিক একটি নির্বাচন দিয়ে তারপর তিনি ক্ষমতা থেকে নেমে যাবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেক নেতাকর্মী কিন্তু গ্রেপ্তার হয়েছে, আর যারা বিদেশে রয়েছেন ইন্টারপোলের সহযোগিতায় তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং দেশে আনা হবে। আইনের হাত থেকে কেউ রেহাই পাবে না। এখন আদালতে যে কোনো আসামিকে যদি তোলা হয় সে সময় কিন্তু গণধোলাই দেওয়া হয় এবং গণপিটুনি দেওয়া হয়। আমরা দেখেছি শ শ পুলিশ তাদের আশেপাশে থাকে এবং তাদেরকে নিয়ে যাওয়া হয় গাইড দিয়ে, অথচ তারপরও জনগণ তাদেরকে গণপিটুনি দেয় এবং গণধোলাই দেয়। আমরা দেখেছি সেই সময় অনেকে আহত হয় এবং হাসপাতালে ভর্তি করা হয়, এমন অবস্থা করে তাদের। তা দর্শক, এখান থেকে আমাদের অনেকের শিক্ষা নেওয়া উচিত যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে, দেশের মানুষের সঙ্গে গাদ্দারি করলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। দর্শক, আমরা দেখেছি 15 বছর আওয়ামী লীগ সরকার যখন দেশ শাসন করেছে, তার ভিতরে অনেক নেতাকর্মী দুর্নীতি কাজ করেছে এবং দুর্নীতিমূলক কাজ করেছে। এই দুর্নীতির দায়ে অনেকে মামলা খেয়েছে, কেউ বা গ্রেপ্তার হয়েছে, কেউ বা দেশ থেকে বিদেশে পালিয়েছে। হাজার হাজার কোটি টাকা বাইরে দেশ থেকে যে লোন নেওয়া হয়েছে সেই টাকাগুলো তারা মেরে দিয়েছে। দর্শক, শুধু বাইরের দেশের টাকাই মারেনি, দেশেরও কোটি কোটি টাকা তারা পাচার করেছে। আর এই পাচার করার পরও তারা ক্ষমতা হাতিয়ে নিয়েছিল, আর এই ক্ষমতার অপব্যবহার করেছে সেই দলগুলো। দর্শক, আমরা দেখেছি 5 অগস্টের আগে অনেক মানুষই জীবন দিয়েছে এই দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করতে গিয়ে। দর্শক, তাই হাজার হাজার পুলিশ কিন্তু এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, আর এই পুলিশের কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে সাহস পেয়েছে এবং জনগণের উপর তারা হামলা করেছে। প্রিয় দর্শক, অবশেষে তাদেরকে আইনের আওতায় নেওয়া হচ্ছে এবং বিচার করা হচ্ছে, আর আদালতে প্রাঙ্গণে তোলার আগেই তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে। আমরা দেখেছি বেশ কিছু ঘটনা ঘটেছে এই কয়েকদিনে, যখনই কোনো নেতাকর্মীকে বা কোনো পুলিশকে আদালতে তোলা হয়, যাদের নামে মামলা রয়েছে তাদেরকে সেই জায়গায় গণপিটুনি দেওয়া হচ্ছে এবং তাদের হাত পা ভেঙে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আবারও দেখাবো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা অন্যায় করেছে তার বিচার হবে, এই বিচার থেকে কেউ রেহাই পাবে না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।